Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস 9-এর যে 3 নম্বর চ্যাপ্টার রয়েছে লেখচিত্র, তার 3.2-এর 5-এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করব। আর এর আগের দুটো ক্লাসে আমাদের 3.2-এর একটাতে 1 থেকে 3-এর অঙ্কগুলো আর একটা ভিডিওতে 4-এর অঙ্কগুলো করা রয়েছে। তো তোমরা যদি সেই ভিডিওগুলো এখনও না দেখে থাকো, আগে প্লেলিস্টে গিয়ে সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবে, তারপর 5-এর অঙ্কগুলো করতে শুরু করবে। তাহলে তোমাদের আগের অঙ্কগুলোর থেকে এই অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো চলো এবার 5-এর 1-এর অঙ্কটা শুরু করা যাক। দেখো 5-এর 1-এ কি রয়েছে যে x সমান 5, এটা একটা সমীকরণ, তাই তো? এবার এই সমীকরণ থেকে আমাদের লেখচিত্র অঙ্কন করতে গেলে প্রথমে কি করতে হবে, x আর y দিয়ে একটা টেবিল বানাতে হবে। তাহলে প্রথমে চলো সেটা বানিয়ে নিই। দেখো x সমান যেহেতু 5 রয়েছে, তাহলে আমরা যখন এই টেবিলটা বানাবো তখন কি হবে, x আর y এর ঘরগুলোর মধ্যে x এর প্রত্যেকটা মান 5 বসবে, তাই তো? কারণ এখানে x এর মান 5 দেওয়া আছে, আর y এর মানগুলো আমরা নিজেদের পছন্দ মতো নিয়ে নিতে পারি। তাহলে মনে করো যে y এর মান তিনটে নিলাম, একটা 5, একটা 10 আর একটা 15, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের তিনটে মান। তাহলে এখন বিন্দুগুলো কি কি পাচ্ছি, একটা হচ্ছে 5, 5, আর একটা 5, 10, আর একটা হচ্ছে 5, 15। তাহলে এই তিনটা বিন্দুকে দিয়ে আমাদের একটা লেখচিত্র অঙ্কন করতে হবে। দেখো তাহলে আমরা x অক্ষ y অক্ষ নিয়ে নিয়েছি, নামগুলো দিয়ে দিই, এটা x, এটা হচ্ছে x dash, আর উপরে y, নিচে y dash, আর মাঝখানে o। তাহলে প্রথম বিন্দুটা আমাদের ছিল 5, 5। তাহলে দেখো এখানে একটা একটা ছোট ছোট ঘর হচ্ছে এক একক করে, তাহলে 1 2 3 4 5, এই মোটাটা হচ্ছে 5 আর তারপরেরটা 10। তাহলে 5, 5 কোথায় হবে, এটা 5 এখানে, তারপরেরটা হচ্ছে 5, 5, এরপরে 5, 10, তাই তো? তাহলে x এর মান আবার 5 আর y এর মান কত, 10। 10 অর্থাৎ কত হবে এখানে 5, 10, আর তারপরেরটা হবে 5, 15 আছে, তাহলে এটা আবার 5, তাহলে এটা 10, এটা 5, তারপরে 10, তারপরে এটা হচ্ছে 15, 5, 15, ঠিক আছে? তাহলে এটা 5, 15, এটা হচ্ছে 5, 10, আর এটা হচ্ছে 5, 5। এবার এই তিনটাকে একটা সরলরেখা দিয়ে যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে x সমান 5, ওই সরলরেখাটা। দেখো এটা হচ্ছে x সমান 5 সরলরেখা, তাই তো? x সমান 5। একটা জিনিস খেয়াল করে দেখো যে যখন x এর মান ধ্রুবক হয় তখন যে সরলরেখাটা আমরা পাই সেটা হয় y অক্ষের সমান্তরাল। তাহলে x সমান যদি কোনো ধ্রুবক সংখ্যা থাকে তাহলে সেই সরলরেখাটা y অক্ষের সাথে সমান্তরাল হবে। x সমান 5 বা মাইনাসও হতে পারে, -5 হলে সরলরেখাগুলো আমরা এদিকে পেতাম মাইনাস দিয়ে কোনো সংখ্যা হলে। তো x ধ্রুবক হলে সেই সরলরেখাটা y অক্ষের সমান্তরাল, আবার যদি y সমান ধ্রুবক এরকম কোনো সংখ্যা থাকে তখন সেটা হবে x অক্ষের সাথে সমান্তরাল।
দেখো এর পরের সমীকরণটাই রয়েছে y plus 2 সমান 0। তাহলে y plus 2 সমান যদি 0 হয়, এই 2টাকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে কি পাবো, y সমান -2। তাহলে দেখো এটাতে y সমান ধ্রুবক হচ্ছে, তাহলে y সমান ধ্রুবক হলে কি হবে, সেটা x অক্ষের সাথে সমান্তরাল একটা সরলরেখা পাবো। দেখো আগে তাহলে টেবিলটা বানিয়ে নিই। তাহলে দেখো y plus 2 সমান 0 বা কি লিখতে পারি, y সমান -2। তাহলে টেবিলটা কি হবে, এটা x আর y, y এর প্রত্যেকটা মান আমাদের -2 নিতে হবে, ঠিক আছে, -2। এবার x এর মানগুলো আমরা ইচ্ছে মতো নিতে পারি। এটা একই রকম ভাবে নিলাম, ধরো 5, 10 আর 15। তাহলে বিন্দুগুলো কি কি পাচ্ছি, বিন্দুগুলো পাচ্ছি আমরা 5, -2, 10, -2 আর 15, -2। এগুলো হয়ে গেল আমাদের তিনটা বিন্দু। দেখো তাহলে দুটো অক্ষ নিয়ে নিয়েছি, x ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ, তাই তো? এবার 5, -2, এটাতে এখানে ছোট ছোট ঘরগুলো না নিয়ে বড় ঘরগুলোকেই এক এক করে ধরছি, কারণ না হলে খুব কাছে হয়ে যাবে সরলরেখাটা, অসুবিধা হবে তখন। তাহলে 5, -2, দেখো 1 2 3 4 5, -2, -2 অর্থাৎ নিচের দিকে 1 2। এটা যেহেতু চতুর্থ পাদে অবস্থিত তাই আমরা চতুর্থ পাদের এই জায়গাটা একটু বেশি নিয়েছি। তাহলে 5, -2, এরপর হচ্ছে 10, -2, 5 হয়ে গেলো এখানে, তাহলে 6 7 8 9 10, -2, এখানে -2, এরপর হচ্ছে 15, -2, তাহলে এতটা পর্যন্ত 10, এরপরে 11 12 13 14 15, -2 এখানে। দেখো এই যে তিনটে বিন্দু পেয়েছি, এই তিনটে বিন্দু দিয়ে যে সরলরেখাটা হবে সেটা হবে আমাদের কার সমান্তরাল, এক্স অক্ষের। তাহলে যখন ওয়াই সমান ধ্রুবক সেটা হয় এক্স অক্ষের সাথে সমান্তরাল। এগুলো বিন্দুগুলো হয়ে গেল, এবার সরলরেখাটা এঁকে নেব। তাহলে এটা হয়ে গেল y সমান -2 বা y plus 2 সমান 0 সরলরেখা। এরপরে দেখো তিনের অঙ্কটা কি রয়েছে, x সমান 3 মাইনাস 4y, ঠিক আছে। তাহলে এটাতে x সমান দেওয়াই আছে, আমরা এবার একটা একটা করে y এর মান বসাবো, সেখান থেকে x এর মানগুলো যেগুলো পাবো সেটা দিয়ে বিন্দু পাওয়া যাবে। তাহলে তিনেরটাতে আছে x সমান 3 মাইনাস 4y, তাহলে x আর y। এবার দেখো একটা একটা করে y এর মান বসাবো। প্রথমে y এর মান 0 বসাচ্ছি, 0 নিলে কত পাবো x এর মান, এটা 4 ইন্টু 0 মানে 0 হয়ে যাচ্ছে এখানটা, তাহলে x এর মান পাবো 3। এরপরে মনে করো y এর মান নিলাম 2, ওয়াই এর মান 2 নিলে এক্স এর মান কত হবে? 3 মাইনাস 4 ইন্টু 2 সমান কত হচ্ছে? 3 মাইনাস 8, 3 মাইনাস 8 মানে হচ্ছে মাইনাস 5, তাহলে এটা মাইনাস 5। এরপরে ওয়াই এর মান যদি নিই 4, তাহলে কত মান পাবো? 3 মাইনাস 4 ইন্টু 4 মানে 3 মাইনাস 16 সমান হচ্ছে মাইনাস 13। তাহলে বিন্দুগুলো কত কত পাচ্ছি? আচ্ছা, এখানে আমরা কিন্তু চাইলে মাইনাস কোনো সংখ্যাও নিতে পারতাম, 1 মাইনাস 1 মাইনাস 2ও নিতে পারতাম। তাহলে বিন্দুগুলো পাচ্ছি 3, 0, মাইনাস 5, 2 আর মাইনাস 13, 4। এবার এই বিন্দুগুলোকে আমরা graph এ স্থাপন করব। দেখো তাহলে প্রথমে বিন্দুটা আছে 3, 0, তাহলে এখানে হচ্ছে মূল বিন্দু 3, অর্থাৎ ডান দিকে যাব প্রথমে 1 2 3, 3, 0 কোথায়? এখানে, এটা হলো 3, 0। এরপরে রয়েছে মাইনাস 5, 2, তাহলে মাইনাস 5 বাঁ দিকে যাব এক্স অক্ষ বরাবর 1 2 3 4 5, মাইনাস 5, 2, 2 তাহলে উপর দিকে যাব 1 2, এখানে মাইনাস 5, 2। এরপর মাইনাস 13, 4, তাহলে এখানে হয়েছিল মাইনাস 5, এবার মাইনাস 6, মাইনাস 7, মাইনাস 8, মাইনাস 9, মাইনাস 10, মাইনাস 11, মাইনাস 12, মাইনাস 13, মাইনাস 13 হচ্ছে এখানে। এরপর এখান থেকে উপর দিকে 4 ঘর, 1 2 3 4, এটা তাহলে এই তিনটা যোগ হবে, তাই তো? তাহলে প্রথমে এটা হচ্ছে মাইনাস 13, 4, আর এটা হচ্ছে মাইনাস 5, 2। এবার এই তিনটাকে সরলরেখা বরাবর যোগ করব। দেখো তাহলে এটা পেলাম যে সরলরেখাটা, এটা হচ্ছে কত? x সমান 3 মাইনাস 4 ওয়াই। এরপরে কি রয়েছে দেখো চারের অঙ্কটাতে 3x minus 7y সমান 21। 3x minus 7y সমান রয়েছে 21, বা কি করব 3x সমান কত হবে? দেখো 7y এদিকে আছে মাইনাস, যখন ও ডান দিকে চলে যাবে তখন কত হবে? প্লাস। তাহলে 7y আর প্লাস 21, 21 তো প্লাস ছিল, ও ডান দিকেই আছে তাহলে প্লাস থাকবে, বা x সমান কত? 7y plus 21 by 3, ঠিক আছে? এটা হয়ে গেল আমাদের এক্স এর মান। এবার এটার থেকে টেবিল বানাবো।
দেখো এখানে এক্স ওয়াই, এবার ওয়াই এর মানগুলো এমনভাবে নিতে হবে যাতে তার সঙ্গে যখন 7 গুণ করে 21 যোগ করব সেটা 3 দিয়ে ভাগ করলে যেন মিলে যায়। তাহলে প্রথমেই দেখো একটা খুব সোজা মান পাওয়া যাবে, ওয়াই এর মান আমরা 0 নিতে পারি। 0 নিলে কি হবে, সাথে সাথে 0 গুণ করলে এখানটা পুরোটা 0 হয়ে যাচ্ছে, আর তার সঙ্গে 21 যোগ করলে তাহলে 0 আর 21 যোগ করলে 21ই হয়, আর 21কে 3 দিয়ে ভাগ করলে 7 হয়, তাহলে এটা 0 হলে এক্সটা হবে 7, 3 7 21। এরপরে দেখো ওয়াই এর মান আমরা যদি নিই 1, 1 নিলে কত হবে, ওয়াই এর মান 1 নিলে 7 একে 7, তাহলে 7 প্লাস 21 বাই 3, তাহলে 7 আর 1 হচ্ছে 8, 28 বাই 3। দেখো এটা কিন্তু মিলছে না, তাই তো, তাহলে 1 নেওয়া যাবে না। আবার যদি -1 নিই, -1 নিলে হবে -7 প্লাস 21 বাই 3, তখন কত হয়ে যাচ্ছে, শুধু 14 হবে, 14 বাই 3, এটাও মিলছে না। এরপরে 2 নিতে পারি, 2 নিলে কত হবে, 7 দুগুণে 14 আর তার সঙ্গে 21 যোগ করলে হচ্ছে 35, 35, এটাও 3 দিয়ে মিলছে না কিন্তু, তাহলে 2 নেওয়া যাবে না। আর -2 নিলে 21-এর থেকে 14 বিয়োগ করলে 7 হবে, সেটাও 3 দিয়ে মিলবে না, তাহলে 2 নেওয়া যাবে না, -2 নেওয়া যাবে না। 3 নিলে কত হবে, 7 3 21, 21 আর 21-এ হচ্ছে 42, সেটা কিন্তু 3 দিয়ে মিলবে, তাহলে ওয়াই এর মান আমরা 3 নিতে পারি। দেখো 3 নিলে কত হচ্ছে, 7 3 21, তার সঙ্গে 21 যোগ করলে হচ্ছে 42, 42কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 1 3, 3 4 12, 14। এবার যদি নিই, আচ্ছা -3ও নিতে পারি, -3 নিলে কি হবে দেখো 0 হয়ে যাচ্ছে ওপরটা, -3 নিলে এখানটা -21 আর প্লাস 21, -21 প্লাস 21 কেটে 0 হয়ে যাচ্ছে, তাহলে কি হবে ওপরটা এক্সটা 0। তাহলে আমরা বিন্দুগুলো কি কি পেলাম দেখো, 7, 0 আর 14, 3, একটা হচ্ছে 0, -3, এই তিনটা বিন্দু। এবার দেখো এই যে বিন্দুগুলো পাওয়া যাচ্ছে এগুলো তোমরা কি করবে, আগের যে অঙ্কগুলো করলাম সেগুলোর মতো করে graph এ স্থাপন করবে, একদম আলাদা কিছু নয়, পুরো একই রকম হবে। 7, 0 7 ঘর নেবে, তারপর শূন্যতে যেয়ে থেমে যাবে, 7, 0 হয়ে যাবে, একই রকমভাবে 14, 3 0, -3। তাহলে এগুলো graph গুলো যেহেতু একই রকম আর করছি না, এই পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটা টেবিলটা বানিয়ে দেবো, graph গুলো তোমরা নিজেরা করে নেবে। আর যদি কোনোটার graph টা করতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবে, সেটা করে দেবো পরের দিন, ঠিক আছে? আর এগুলো খুব সোজা, যদি বিন্দুগুলো পেয়ে যাও তাহলে সেখান থেকে graph করার কোনো অসুবিধা হবে না আশা করছি। এবার পাঁচের অঙ্কটা কি রয়েছে দেখো, পাঁচে রয়েছে 5x minus 3y, বা এখান থেকে আবার x এর মান বার করব। তোমরা চাইলে y এর মানও বার করতে পারো, কিন্তু যেটা প্লাস আছে সেটা বার করানোই সুবিধা। এবার তাহলে 3yটা ওদিকে চলে যাচ্ছে, প্রথমে 5x থাকলো, 3y ডান দিকে চলে গেলে হচ্ছে 3y plus 8, বা x সমান কত হচ্ছে দেখো 3y plus 8 আর তার থেকে 5 ভাগ হবে। এবার টেবিলটা বানাবো, দেখো এখানে এক্স এখানে ওয়াই, এবার ওয়াই এর মান কত নিলে এখানটা 5 দিয়ে কাটাকাটি হবে, তাই তো? প্রথমে দেখো 0 নিলে হচ্ছে না, 3 0 0, তার সাথে 8 যোগ করলে 8 হয়, তাহলে 5 দিয়ে ভাগ করলে মিলছে না, তাহলে 0 হবে না। এবার যদি 1 নিই, 1 নিলে কত হবে? 8 আর 3 যোগ করলে হচ্ছে 8 9 10 11, 11কে 5 দিয়ে ভাগ করলে মিলবে না, তাহলে সেটাও হলো না। এবার ওয়াই এর মান যদি -1 নিই, দেখো এটাতে হবে, ওয়াই এর মান নিলাম -1, তাহলে কত হচ্ছে? -1 নিলে এখানটা হয়ে যাবে -3, -1-এর সঙ্গে 3 গুণ করলে -3, তার সঙ্গে যদি 8 যোগ করি কত পাবো দেখো -3 প্লাস 8, তাহলে কত হচ্ছে বাই 5 আছে, আর এটা করলে হচ্ছে 5 বাই 5, তাহলে কাটাকাটি হয়ে 1 হচ্ছে, তাহলে 1, -1 একটা বিন্দু পাওয়া গেল। এবার যদি দেখো ওয়াই এর মান 2 নিই, ওয়াই এর মান 2 নিলে এখানটা কত লিখতে পারবো? 3 তার সঙ্গে 2 গুণ প্লাস 8 বাই এখানে 5, তাহলে কত হচ্ছে? 3 দুগুণে 6, 6 আর 8 বাই 5, 6 আর 8 হচ্ছে 14, 14 বাই 5, তাহলে এটা হচ্ছে না, তাই তো? তাহলে 2 নেওয়া গেল না। এবার যদি 3 নিই তাহলে কত হবে? 3 3 9 আর 9 8 হচ্ছে আর দুগুণে 16 একে 17, তাহলে 3 নিলেও হবে না। 4 নিলে দেখো 4 নিলে হবে, তাহলে 3 গুণিত 4, এখানে ওয়াই এর মান যদি 4 নিই প্লাস 8 বাই 5, তাহলে সমান কত হচ্ছে? 4 3 12 আর 8 যোগ 5 দিয়ে ভাগ, 12 8 কত হচ্ছে 20, 20 বাই 5 মানে 5 4 20 সমান 4 পাওয়া যাচ্ছে। তাহলে 4 নিলে ওয়াই এর মান 4 নিলে এক্স এর মানও 4 পাওয়া যাচ্ছে, 4 নিলে এটা 4 পাওয়া যাচ্ছে। তাহলে পরের বিন্দুটা কত হয়ে গেল? 4, 4। এরপরে কত নিতে পারি দেখো, মাইনাস দিয়ে একটা দেখতে পারি, -4 নিলে হবে কি, -4 নিলে -12 প্লাস 8, -4 নিলে হচ্ছে না। আচ্ছা -5 যদি নিই, 5 3 15 থেকে 8, 15 থেকে 8 হলেও 7 হয়ে যাচ্ছে, হচ্ছে না। শুধু 5 নিলে 5 3 15 8 23 হবে না। 6 নিলে 6 3 18 আর 8, তাহলে 18 8 হচ্ছে 26, সেটাও হবে না। 7 নিলে কত হচ্ছে? 7 3 21 8 29 হবে না। 7 8 নিলে হতে পারে, দেখো না 8 নিলেও হবে না, 9 9 হচ্ছে না, 10-এও হচ্ছে না। আর এদিকে মাইনাসগুলো নিয়েছিলাম 5 অবধি নিয়েছিলাম, তাই তো? -6 নিলে কত হচ্ছে দেখো 3 তার সাথে -6 প্লাস 8 বাই 5, তাহলে কত হচ্ছে? হ্যাঁ এটাতে হবে, দেখো 6 3 18 মানে -18 প্লাস 8 বাই 5, তাই তো? তাহলে কত হচ্ছে সমান -10 বাই 5, 5 2 10 সমান -2 হচ্ছে। তাহলে যদি আমরা ওয়াই এর মান কত নিই, -6 নিই, তাহলে এক্স এর মান পাচ্ছি -2, তাহলে এটা -6 নিলে এখানটা -2 পাচ্ছি। তাহলে দেখো সমস্ত তিনটে বিন্দু পেয়ে গেলাম। এবার এই বিন্দুগুলোকে তোমরা গ্রাফে স্থাপন করবে, তাহলে সরলরেখাটা পেয়ে যাবে। এরপরে করবো ছয়েরটা। দেখো টেবিলগুলো বানিয়ে নিলে যদি বিন্দুগুলো পেয়ে যাও সেখান থেকে graph করার কোনো রকম অসুবিধা নেই, 1 2 ধরে করলেই হলো, ঠিক আছে। এবার ছয়েরটা রয়েছে দেখো 2x plus 3y এটা সমান আছে 11, তাহলে বা x সমান কত করতে পারি, 2x সমান হচ্ছে 11 মাইনাস 3 ওয়াই এখান থেকে বিয়োগ হলো, বা এক্স সমান হবে 11 মাইনাস 3 ওয়াই বাই 2। এবার একই রকমভাবে টেবিল বানাবো, এক্স ওয়াই। এবার ওয়াই এর মান কত নেব দেখো, ওয়াই এর মান যদি শূন্য নিই, শূন্য নিলে 11 থেকে শূন্য বিয়োগ করলে 11ই হয়, 2 দিয়ে মিলছে না। ওয়াই এর মান 1 যদি নিই, ওয়াই এর মান 1 নিলে কত হচ্ছে 11 মাইনাস 3, কারণ এখানে 1 গুণ করলে 3ই থাকছে, বাই 2, তাহলে 11 থেকে 3 বিয়োগ করলে কত হয় 8 বাই 2 সমান হচ্ছে 4। তাহলে এটা হচ্ছে ওয়াই এর মান 1 হলে এক্স এর মান 4, 1 হলে হলো। একই রকমভাবে দেখো মাইনাস 1 নিলেও হবে, মাইনাস 1 নিলে এখানটা হয়ে যাবে 11 প্লাস 13, মাইনাস 1 যদি নিই, ওয়াই এর জায়গাতে মাইনাস 1 বসালে কি ওয়াই এর মাইনাসটা আর এখানে মাইনাসটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তার জন্য প্লাস 3 লিখেছি, আর নিচে আছে 2 সমান কত হচ্ছে 14 বাই 2, 2 7 14, তাহলে ওয়াই এর মান মাইনাস 1 নিলে এক্স এর মান হচ্ছে 7। এবার ওয়াই এর মান যদি 3 নিই, দেখো 3 নিলে কত পাবো 11 মাইনাস, এখানে ওয়াই এর মান 3 নিলে 3 3 9 হচ্ছে 9 বাই 2, আর 11 থেকে 9 বিয়োগ করলে কত হয় 9 10 11 2 হচ্ছে 2 বাই 2 সমান কত 1, তাহলে 3 নিলে এটা হচ্ছে 1। তাহলে বিন্দুগুলো কি কি পাচ্ছি 4, 1, 7, মাইনাস 1 আর 1, 3। এটা হলো আমাদের তিনটা বিন্দু, এগুলোকে graph এ স্থাপন করবে। এরপরে দেখো সাতের অঙ্কটা কি রয়েছে, x by 3 plus Y by 4 সমান 0। ঠিক আছে, এখান থেকেও আমরা কি করব, এক্স ওয়াই দিয়ে একটা টেবিল বানাবো। তাহলে দেখো x by 3 plus Y by 4 সমান 0। এবার এটাতে আমরা কি করতে পারি, 3 আর 4-এর লসাগু করেও এটা এক্স এর মান বার করতে পারি, কিন্তু সেটা খুব একটা সুবিধা হবে না, কারণ এদিকে ডান দিকে শূন্য আছে। ডান দিকে যদি অন্য কোনো সংখ্যা থাকতো আমরা লসাগুই করতাম, কিন্তু শূন্য থাকলে লসাগু করার কোনো মানে নেই, তার থেকেও সহজে হয়ে যাবে। দেখো x by 3 সমান আমরা কত লিখতে পারি, 0 মাইনাস ওয়াই বাই 4। এবার শূন্য থেকে যে কোনো সংখ্যা বিয়োগ করলে কি হয়, সেই সংখ্যাটাই থাকে। তাহলে x by 3 সমান কত হচ্ছে মাইনাস ওয়াই বাই 4, বা এবার কি হচ্ছে x সমান কত লিখতে পারি, দেখো নিচে যে 3টা আছে সেই 3টা কি হয়, ডান দিকে গেলে সেটা উপরে উঠে যায়, নিচের যে কোনো সংখ্যা ডান দিকে পাঠালে আমাদের উপরে চলে যায়, তাহলে কত হচ্ছে মাইনাস 3 ওয়াই বাই 4। এটা কোনাকুনি গুণ করে করতে পারতে, কিন্তু কোনাকুনি গুণ করার কোনো দরকার নেই, 3টা ডান দিকে পাঠিয়ে দিলেই হলো। এবার টেবিল বানাবো, দেখো এক্স ওয়াই, হ্যাঁ এবার প্রথমে কি এখানে যেহেতু অন্য কোনো সংখ্যা নেই আর ওয়াই এর মান আমরা শূন্য নিতে পারি, ওয়াই এর মান শূন্য নিলে কত হবে, ওপরটা দেখো পুরোটাই শূন্য হয়ে যাচ্ছে, তাকে 4 দিয়ে ভাগ করলে সেটাও শূন্য, তাহলে একটা বিন্দু হয়ে গেল আমাদের 0, 0।
এরপরে এমন সংখ্যা নেব যাতে সেটা 4 দিয়ে কেটে যায়, তার অর্থাৎ 4-এর গুণিতকে নিলেই হবে। তাহলে প্রথমেই আমরা 4 নিতে পারি, এখানে ওয়াইয়ের জায়গাতে 4 নিলে কত হবে? -3 ইন্টু 4 বাই 4, 4 4 কেটে কত হচ্ছে? -3। আবার যদি -4 নিই, -4 নিলে একই রকম 4 4 কেটে যাবে, কিন্তু একটা মাইনাস যেহেতু থাকছে ওপরে, তখন সেই মাইনাসটার সাথে এই মাইনাসটা মিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এটা তখন হবে শুধু 3। তাহলে বিন্দুগুলো কি কি পেলাম? 0, 0, -3, 4 আর হচ্ছে 3, -4। এই আমরা পেলাম তিনটে বিন্দু। এবার এই তিনটে বিন্দুকে তোমরা graph এ স্থাপন করবে। এরপর করব আটেরটা। আটে কি রয়েছে দেখো, 6x minus 7y সমান 12, 6x minus 7y সমান 12 বা 6x সমান কত হচ্ছে? 7y এখানে প্লাস 12 বা 6x সমান কত? 7y plus 12 by 6, sorry x সমান, এখান থেকে 6টা নিচে চলে আসছে, ঠিক আছে। এবার এটা টেবিল বানাবো, দেখো এখানে এক্স এখানে ওয়াই। এবার ওয়াই এর মান প্রথমে আমরা কত নিতে পারি, দেখো 6 2 12 কেটে যাচ্ছে, অর্থাৎ এইটা যদি 0 হয়ে যায় তাহলে ওয়াই সমান 0 হলে কত? 7y সমান এখানটা পুরোটা 0 হয়ে যাচ্ছে, অর্থাৎ এই জায়গাটা থাকছে না আর। তাহলে কখন 6 2 12, অর্থাৎ কি ওয়াই সমান 0 হলে এক্স সমান 2। এরপরে কত নিতে পারি দেখো, এবার দেখবো 1 2 3 এরকম মানগুলো নেওয়া যাচ্ছে কিনা। 1 যদি নিই তাহলে কত হবে, এখানে আরেকবার লিখে নিই, দেখো এক্স সমান হচ্ছে 7y plus 12 by 6। এবার ওয়াই এর মান যদি 1 নিই তাহলে কত হচ্ছে? 7 গুণিত 1 অর্থাৎ 7 প্লাস 12 বাই 6 সমান কত হচ্ছে? 7 আর 2 9, তাহলে 19 বাই 6 হচ্ছে। দেখো এটা কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে এটা হলো না, তাই তো। এবার যদি ওয়াই এর মান 2 নিই তাহলে কত হচ্ছে? 7 দুগুণে 14 প্লাস 12 বাই 6, তখন যোগ করলে কত হচ্ছে? 4 2 6 আর 2 26 বাই 6। দেখো এটাও হচ্ছে না, ভাগ করলে মিলছে না, তাহলে এটাও হলো না। এরপর ধরো 3 নিলাম, তখন কত হচ্ছে? 7 3 21 প্লাস 12 বাই 6, যোগ করলে কত হচ্ছে? 3 3 33 বাই 6, এটাও হচ্ছে না, 3 হচ্ছে না। এবার যদি মাইনাস নিই, দেখো মাইনাস নিলে প্রথমে কত হবে? -1 নিলে হবে -7 প্লাস 12 বাই 6, 7 5 12, 5 বাই 6, তাহলে এটাও হচ্ছে না। যদি -2 নিই তখন এখানটা কত হবে? -2 নিলে 7 দুগুণে -14 প্লাস 12 বাই 6, তখন -2 বাই 6, এটাও হচ্ছে না। বা -3 নিলে -21 প্লাস 12 বাই 6, তাহলে -21 কত হচ্ছে? -9 বাই 6, এটাও হচ্ছে না। দেখো এবার যদি 4 নিই, 7 4 কত হচ্ছে? 7 4 28 প্লাস 12 বাই 6 কত হচ্ছে? 8 2 10, 0 হাতে থাকলো 1, 4 বাই 6, 40 বাই 6, এটাও হলো না। এবার যদি -4 নিই, -4 নিলে কত হচ্ছে? -28 প্লাস 12 বাই 6, তখন বিয়োগ করলে হচ্ছে -16 বাই 6, এটাও হচ্ছে না। তাহলে দেখো 1 থেকে 4, এদিকে 1 থেকে -4 অবধি কোনোটাই হলো না।
দেখো তাহলে 1 থেকে 5 পর্যন্ত কোনো মানেই হলো না, তাই তো? এবার দেখো এখানে একটা জিনিস বোঝো যে এখানে যেহেতু 0 হয়েছে ওয়াই এর মান, তাই তো? এবার কি, আর এখানে এক্স এর যে মানটা লেখা আছে সেখানে নিচে কত রয়েছে, হরে রয়েছে 4 6। তাহলে কি শূন্যর সাথে একবার 6 যোগ আর একবার শূন্য থেকে 6 বিয়োগ করলে যে দুটো সংখ্যা পাওয়া যাচ্ছে, এই দুটো মান যদি আমরা ওয়াই এ বসাই তাহলে কিন্তু এক্স এর মান পূর্ণ সংখ্যাতেই পাবো, ঠিক আছে? এটা তোমরা ক্যালকুলেশন করে দেখো। এই দেখো এখানে হয়েছে 7 ইন্টু 6 প্লাস 12 বাই 6 সমান কত হচ্ছে 42 প্লাস 12 বাই 6। তাহলে 42 আর 12-তে যোগ করলে 54, 6 9 54 মিলে গেল 9 হলো। আবার যদি মাইনাস 6 নিই, এখানে মাইনাস 6 নিলে কত হতো, 7 ইন্টু মাইনাস 6 মানে মাইনাস 42 প্লাস 12 বাই 6 মানে মাইনাস 30 বাই 6, তাহলে হচ্ছে মাইনাস 5, তাহলে এটা মাইনাস 5 হচ্ছে, ঠিক আছে? তাহলে এই দুটো মান পাওয়া গেল। তাহলে বিন্দুগুলো আমাদের কি কি হলো, 2, 0, 9, 6 আর মাইনাস 5, মাইনাস 6, এই তিনটা বিন্দু পাওয়া গেল, ঠিক আছে? তাহলে আজকে 5-এর সমস্ত অঙ্কগুলো আমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট ক্লাসে আমরা 6-এর যে অঙ্কগুলো রয়েছে 6-এর 1 থেকে 5 পর্যন্ত এই অঙ্কগুলো সলভ করব। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।